আমার নাম বিনয় কুমার আমি একজন আর্টিস্ট একজন পেইন্টার আপনাকে আমি একটা প্রশ্ন করব যে আপনার ওয়েবসাইটে দুইটা যুক্তি দেখিয়েছিলেন যে মোহাম্মদ বাইবেল থেকে কিছু কপি করেননি অথবা অন্য কোনো বই থেকেও কপি করেননি সেখানে উত্তর দিতে গিয়ে আপনি বলেছেন যে নবী মোহাম্মদের সময় বাইবেলের কোনো আরবি অনুবাদ ছিল না কিন্তু সহি আল বুখারি ছয় নম্বর খণ্ডের ষাট নম্বর গ্রন্থ চারশো আটাত্তর নম্বর হাদিস বলছে যে গসপেলগুলো আরবিতে অনুবাদ করা হয়েছিল করেছিলেন বারাকা এখানে আরেকটা ব্যাপার হলো বললেন মোহাম্মদ ছিলেন নিরক্ষর সেজন্য তিনি বই পড়তে পারতেন না যেমন পবিত্র বাইবেল কিন্তু আমি এই উত্তরে সন্তুষ্ট নই কারণ অন্যান্য ধর্মগ্রন্থের কথাগুলো ধার করার জন্য মোহাম্মদকে শিক্ষিত হওয়ার কোনো প্রয়োজন নেই সেখানে প্রয়োজন ছিল যে মোহাম্মদ সেগুলো শুনবেন আর নিজের ইচ্ছে মতো বেছে নেবেন এই কথাগুলো শোনার পরে সংশোধন করেছেন তারপর তিনি ধর্মীয় আবরণে ঢেকে এটা আল্লাহর আসমানী কিতাব ভাই আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন আমাদের ওয়েবসাইটে গিয়েছেন শুনে খুব ভালো লাগছে ইনশাল্লাহ আপনি সত্যের পথে আসবেন আমার ধারণা আপনি খ্রিস্টান আপনার নাম হলো বিনয় কুমার মনে হচ্ছে আপনি খ্রিস্টান ভাই বললেন আমি দুটো যুক্তি দেখিয়েছি দুটো না অনেকগুলো যুক্তি দেখিয়েছি আপনি বেছে নিয়েছেন দুটো না না ঠিক আছে আপনার চোখে পড়েছে ওই দুটো তবে আমি দুটো দুটো যুক্তি যুক্তি দেখাইনি এই ছাড়া দেখিয়েছি একটা যুক্তি দেখিয়েছিলাম যে ছিলেন উম্মি আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরাহান কাবুতের আটচল্লিশ নাম্বার আয়াতে উল্লেখ করা হয়েছে যে আমি সর্বশেষ নবীকে পাঠিয়েছি নিরক্ষর যাতে করে মিথ্যাচারীরা কোনোরকম সন্দেহ পোষণ না করে এটা অবশ্যই মানবেন একজন নিরক্ষর অন্যজন পড়তে পারে নিরক্ষরের জন্য কাজটা কঠিন এটা অবশ্যই মানবেন কি বলেন আরো কঠিন কঠিন হবে আর যে লোক পড়তে পারে তার পক্ষে নকল করা সহজ কাজ সে পড়তেও পারে শুনতেও পারে যে মানুষটা নিরক্ষর সে শুধু শুনতে পারে তাহলে তর্কের খাতিরে অন্তত পক্ষে এটুকু মেনে নেবেন কাজটা কঠিন এটা মানেন ভালো মাসাল্লাহ তাহলে আমি এই পয়েন্টগুলো বলেছিলাম এটা একমাত্র পয়েন্ট না অনেকগুলো পয়েন্টের মধ্যে এটা হচ্ছে একটা আরো পয়েন্ট আছে আরেকটা কথা আপনি বললেন আমি বলেছি তখন বাইবেলের আরবি সংস্করণ ছিল না আমি এখনো সে কথাই বলছি আপনি বললেন শহীদ বুখারির আট নম্বর খন্ডে আছে যে বারাকা হ্যাঁ সম্পর্কে তিনি জানতেন কোথাও বলা নেই তিনি অনুবাদ করেছিলেন ভাই আমি চ্যালেঞ্জ করছি আপনাকে চ্যালেঞ্জ করছি আমি খ্রিস্টানদের কথাই বলছি প্রথমবার প্রথমবার বাইবেল লেখা হয়েছিল সেটা ছিল দশম শতাব্দীতে তার মানে খ্রিস্টান বিশেষজ্ঞরা অনেক দেরি করে লিখেছেন। আর বাইবেলের প্রথম আরবি অনুবাদ সেটা কয়েকশো বছর পরের কথা হ্যাঁ বারাকার তিনি আসলে ছিলেন বন ইসরা তিনি খ্রিস্টান ধর্ম সম্পর্কে সে সময় জানতেন আরবিও জানতেন তিনি আসলে অনুবাদ করেননি হয়তো কিছু নোট লিখেছিলেন তবে পুরো বাইবেলের অনুবাদ অসম্ভব কোনো জায়গাতেই বলছে না যে বারাকা পুরো বাইবেল অনুবাদ করেছে আপনাকে চ্যালেঞ্জ করছি এটা বলা আছে যে বারাকা তখন খ্রিস্টানদের আইন আর গসপেল সম্পর্কে জানতেন হয়তো কিছু নোটও লিখেছিলেন যদি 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 সালমান রুশদির কথা তো শুনেছেন সালমান রুশদির বইতেও কোরআনের আয়াত আছে কিন্তু বইটাকে তো কোরআন বলা যাবে না সালমান রুশদি বই লিখেছিল পবিত্র বিরুদ্ধে তার সে বইতে পবিত্র কোরআনের কিছু আয়াতও ছিল তার মানে এই না যে সেটাই কোরআন এছাড়া অনেক লেখক যেমন আমি আমি অনেক বই লিখেছি তারপর সেখানে কোরআনের কিছু দিয়েছি সেই বইগুলোতে ইসলাম এই বইগুলো না এটা বলতে পারবেন না যে ডক্টর অনুবাদ করেছেন আপনারা আমাদের ওয়েবসাইটে গেলে দেখতে পাবেন ডক্টর জাকির নায়ক বই লিখেছেন কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স সেখানে অনেক আয়াতের উদ্ধৃতি দিয়েছি সেটাকে অনুবাদ বলবেন না এটা তো উদ্ধৃতি আর এছাড়াও বললেন যে নবীজি মোহাম্মদাম ভুলগুলো শুধরে নিয়েছেন আচ্ছা আপনার পয়েন্টটা খুব সুন্দর আমি একটা লেকচার দিয়েছিলাম বাইবেল অ্যান্ড কোরআন ইন দ্য লাইট অফ সায়েন্স সেখানে প্রমাণ করেছিলাম যে বাইবেলের অনেক বৈজ্ঞানিক ভুল আছে যেমন ধরুন বুক অব জেনেসিসের এক নম্বর অধ্যায়ে আছে বলা হয়েছে এই বিশ্বজগত তৈরি হয়েছে চব্বিশ ঘন্টার হিসেবে ছয় দিনে বলা হয়েছে যে চাঁদের আলো তার নিজস্ব আলো জেনেসিসের প্রথম অধ্যায় ষোলো থেকে উনিশ শুনোচ্ছেন বলা হয়েছে যে সূর্য সৃষ্টি হয়েছে পৃথিবী সৃষ্টির পরে পৃথিবীর সৃষ্টি হয়েছে তৃতীয় দিনে সূর্য চতুর্থ দিনে এরকম আরো অনেক আছে আপনি যদি বলেন নবীজি এগুলো নিয়ে শুদ্ধ করেছেন যেমন চাঁদের যে আলো সেটা তার নিজস্ব আলো না প্রতিফলিত আলো ফুরকানের আয়াতে উল্লেখ করা হয়েছে যে চাঁদের আলো প্রতিফলিত আলো কোরআন বলছে বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে ছয়টা আইয়ামে ছয়টা লম্বা সময়কাল আপনি কি তাহলে বলছেন নবীজি এই কথাগুলো শুদ্ধ করে নিয়েছেন তিনি কি বিজ্ঞানী ছিলেন না এটা আল্লাহ আসমানী কিতাব আমার পুরো লেকচারটা শোনেন লেকচারের অংশ বিশেষ শুনেই আমার কোনো একটা কথা নিয়ে মন্তব্য করবেন না পুরো লেকচারটা আগে শোনেন সেখানে আমি বলেছি যদি আপনার কথা মেনেও নেই তর্কের খাতিরে যে বাইবেল থেকে নকল করেছেন তারপর শুদ্ধ করেছেন কোনো মানুষের পক্ষে কি এটা সম্ভব চোদ্দশো বছর আগে বাইবেলের সবগুলো ভুল শুদ্ধ করবেন তিনি সবগুলো ভুল শুদ্ধ করবেন এটা অসম্ভব অসম্ভব এতে প্রমাণ হয় যে তিনি এটা লেখেননি এটা লিখেছেন আমাদের স্রষ্টা আল্লাহ তালা আশা করি উত্তরটা পেয়েছেন